শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ তেইশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে এবং দেখতেই পাচ্ছেন আরব সাগর থেকে মেঘ প্রায় পুরোটাই চলে এসেছে বঙ্গোপসাগরের দিকে আর ঘূর্ণাবর্ত রেডি। এইবার শুধু সময়ের অপেক্ষা এবং তৈরি হবে ঘূর্ণিঝড় রেমাল। এই পুরো বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। মারাত্মকভাবে বৃষ্টিমগ্ন হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জেলা। এই বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি আলোচনা করব আগামী কাল পরশু বৃষ্টি আছে কি না, এছাড়া আলোচনা করব তাপমাত্রা নিয়ে। তো প্রথমে আমরা ঘূর্ণিঝড় রেমাল সেটির এই বর্তমান পরিস্থিতি কি সেটায় চোখ রাখি। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারাও সেটাই দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমাল তৈরি হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। অলরেডি একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে। আপনাদের দেখাই আরেকটি সাইড থেকে, দেখুন নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং রুট ম্যাপ বলছে যে আমাদের পশ্চিমবঙ্গের দিকে এগোবে। আমরা যদি ডেট প্লাস করি, আজকে তেইশ তারিখ, চব্বিশ তারিখে চলে যাব, বেশ খানিকটা এগোবে চব্বিশ তারিখ বিকেল সাড়ে পাঁচটার দিকে, মানে আগামীকাল। এছাড়া আমরা চলে যাব পঁচিশ তারিখে। পঁচিশ তারিখ এটি আমাদের একেবারে উপকূলের কাছে চলে আসবে আর সেই সময় সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। তার মানে পঁচিশ তারিখ এক্স্যাক্ট বলা যায় ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। আচ্ছা, আরও আমরা দেখে নেব কোন সময় এটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে। ভোর সাড়ে পাঁচটার দিকে পঁচিশ তারিখ আমরা বলতে পারি ঘূর্ণিঝড়, তার কারণ তখনই প্রায় পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে ফেলছে। তাই ভোর সাড়ে পাঁচটা মানে পঁচিশ তারিখ ভোরের দিকে এটি ঘূর্ণিঝড় রেমালে একেবারে পরিবর্তিত হয়ে যাচ্ছে। এবং আমরা যদি দেখি পঁচিশ তারিখ সন্ধ্যের পর সেটি একেবারে আমাদের উপকূলের কাছাকাছি চলে আসবে। রাত সাড়ে এগারোটা কাছেই থাকবে, ঘূর্ণিঝড় হিসাবেই থাকবে। ভোর সাড়ে পাঁচটায় যদি আসি আরও শক্তি বাড়াবে, আরও শক্তি, প্রায় আশি কিলোমিটার এবং গাস্টিং আরও বেশি, প্রায় একশো কুড়ি কিলোমিটার গাস্টিং নিয়ে আমাদের উপকূলের কাছে থাকবে। সকাল সাড়ে এগারোটা আস্তে আস্তে ল্যান্ডফল শুরু হবে। দুপুর আড়াইটে ল্যান্ডফল কিন্তু তখন চলছে এবং বিকেল সাড়ে পাঁচটা এর যে আই বা ঘূর্ণিঝড়ের আই তখন প্রবেশ করা শুরু করবে। রাত্রি সাড়ে আটটা এটি প্রবেশ করে যাবে বা আমাদের সুন্দরবন অঞ্চলের মধ্যে দিয়ে। এটি কিন্তু Kolkata র মধ্যে দিয়ে যাবে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। আপনাদের দেখাই, আমরা যদি সাতাশ তারিখ ভোর রাতে দেখি তাহলে দেখতে পারবেন Kolkata র মধ্যে দিয়ে এই ঝড়টি যাবে। এর জেরে বৃষ্টি কতটা আছে সেটা দেখাবো, তবে আমরা উইন্ডি থেকে দেখে নেব এর গতিপথ একই কি না। রবিবার দিন সকালবেলা থেকে কিন্তু শুরু হয়ে যাবে এই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব, আর সন্ধে ও বিকেলের দিকে এটি প্রপার ল্যান্ডফল করবে। তারপর সোমবার ভোরবেলার দিকে Kolkata র মধ্যে দিয়ে এটি অগ্রসর হবে। আর এই যে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের একেবারে বর্ডার অঞ্চলের জেলাগুলি, যেমন আমাদের সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, রাজশাহী, মেহেরপুর এবং এদিকে খুলনা, শ্যামনগর, এই সমস্ত জায়গার উপরে ভারী থেকে অতি ভারী এফেক্ট পড়তে শুরু করেছে, বা মাফ করবেন শুরু করবে এই রবিবার থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশ ভয়ঙ্কর আকার কিন্তু ধারণ করবে এই ঘূর্ণিঝড় রেমাল। এখন মোটামুটি বলাই যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপরেই সবচেয়ে বেশি এফেক্টটা পড়বে। এর জেরে বৃষ্টিটা আপনাদের দেখাই। এর জেরে কিন্তু মারাত্মক বৃষ্টি রয়েছে। আমরা যদি যাই প্রিসিপিটেশনে দেখতে পারবেন। আমরা চলে আসব প্রথমে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ ভোরবেলা থেকেই এর এফেক্ট পড়তে শুরু করবে। দেখুন Kolkata সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে কাঁথি, দীঘা, হলদিয়া, রায়দিঘি, মথুরাপুর, জয়নগর, কাকদ্বীপ, বারাসাত, বাসন্তী, পোর্ট ক্যানিং, বিষ্ণুপুর, এটা কিন্তু দক্ষিণ বিষ্ণুপুর, বাঁকুড়া বিষ্ণুপুর নয়। এছাড়া Kolkata, বারাসাত, হাসনাবাদ, টাকি, বসিরহাট, বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া, এই অঞ্চলে বৃষ্টি শুরু হয়ে যাবে বেশ ভালোভাবেই রবিবার ছাব্বিশ তারিখ সকাল থেকে, এবং বেলা গড়ানোর সাথে সাথে সারাটা দিন কিন্তু এই ঘূর্ণিঝড়ের এফেক্ট চলবে, সাথে ঝড় ও বৃষ্টি। আমরা আরও সাইড থেকে দেখব, আপনাদের দেখিয়ে দিই যে এর প্রভাবে কতটা অঞ্চল জুড়ে বৃষ্টি রয়েছে। রবিবার সারাদিন আমাদের দক্ষিণবঙ্গে মারাত্মক দাপট দেখাবে আর বৃষ্টি ক্রমশ বাড়বে, যত সময় গড়াবে তত বৃষ্টি বাড়বে। এবং দেখতে পাচ্ছি রবিবারের তুলনায় সোমবার বা রবিবার মাঝরাত থেকে সোমবার সারাটা দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায়। Kolkata, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর, আসানসোল, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, বগুড়া, ময়মনসিংহ, নগরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, রাজশাহী, মেহেরপুর সব জায়গায়। চট্টগ্রামের দিকেও এর এফেক্ট থাকবে এবং সিলেটেও এফেক্ট থাকবে, থাকবে ত্রিপুরার দিকেও এফেক্ট। পরবর্তী সময় এই যে সোমবার, এই দিনটা কিন্তু সারাটা দিন আমরা লক্ষ্য করতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি আপনারাও দেখতে পাচ্ছেন পুরো পশ্চিমবঙ্গের সব জেলায়, বাংলাদেশের সব জেলায় এবং ত্রিপুরাতে। এরপরে যদি আমরা আঠাশ তারিখে যাই, সাতাশ তারিখ মাঝরাতেও এর দাপট চলবে, ভোরবেলা সাড়ে পাঁচটাতেও কিন্তু দাপট অব্যাহত থাকবে। তারপর দক্ষিণের দিকটা মানে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা আস্তে আস্তে পরিষ্কার হবে। বেলা বাড়ার সাথে সাথে আঠাশ তারিখে উত্তর দিকে যেতে থাকবে এই ঘূর্ণিঝড়। তখন অবশ্য ঘূর্ণিঝড়ে সে আর থাকবে না, রূপান্তরিত হয়ে যাবে ভারী নিম্নচাপ হিসাবে এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তর দিকে মুর্শিদাবাদ, মালদা হয়ে উত্তরবঙ্গের উপরে ভারী এফেক্ট, উত্তর বাংলাদেশ, ময়মনসিংহ, বগুড়ার দিকে ভারী এফেক্ট ফেলে সে কিন্তু এগোবে একেবারে উত্তরে, এবং উত্তরে এগিয়ে সে প্রায় বেরোতে বেরোতে উনত্রিশ তারিখ পড়ে যাবে। উনত্রিশ তারিখ যদি ভোরবেলা থেকে দেখি, ভোরবেলাতেও এফেক্ট থাকবে, সকালবেলাও দুপুরবেলার পর্যন্ত দেখতে পাচ্ছি এফেক্ট থাকছে, বিকেলেও হালকা এফেক্ট, রাতের দিকে গিয়ে যখন বেরোবে তখনও খানিকটা রংপুর, তারপর আমাদের উত্তরের কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা এদিকে কিন্তু এর এফেক্টটা বেশ ভারী মাত্রায় থাকবে। আমরা যদি উইন্ডি থেকেও দেখি একই রকমই দেখতে পাচ্ছেন, সোম, মঙ্গল, বুধ তিন দিন ধরে সেই একই জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। মঙ্গলবার দুপুরের পর থেকে আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার হবে, কিন্তু উত্তরবঙ্গের উপর থেকে ভারী নিম্নচাপ হিসেবে সেটি আসামের দিকে বেরোবে। এবং বলে রাখি যে এতে যে শুধু পশ্চিমবঙ্গ এফেক্টেড তা নয়, বাংলাদেশও এফেক্টেড। বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া জেলা ছাড়াও প্রতিটা জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বেশি বৃষ্টিটা পশ্চিমবঙ্গ লাগোয়া যে জেলাগুলো, শ্যামনগর, সুন্দরবন, সাতক্ষীরা, যশোর, খুলনা, তারপরে বরিশালের উপরও এফেক্ট পড়বে। উত্তরে রাজশাহী, মেহেরপুর, রংপুর, দিনাজপুর, চররাজীবপুর এই সমস্ত জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী কিন্তু বৃষ্টি ও ঝড় থাকছে। এখন অবধি এই আপডেট। আগামীকাল মোটামুটি আরও শিওর হয়ে যাবেন আপনারা গতিপথ সম্পর্কে। আগামী তিন দিনের মধ্যে খুব একটা বৃষ্টি হয়তো নেই, আছে বৃষ্টি হালকা মাঝারি Kolkata, তারপর দক্ষিণে এদিকে দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কাঁথির দিকে, জয়নগর, মজিলপুর, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি। তবে এই বৃষ্টিটা হালকা পাতলা মাঝারি বৃষ্টি, সেরকম খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর আগামী তিন দিনের মধ্যে। তবে এই যে পাঁচ দিনের মধ্যে বৃষ্টি, এর মধ্যে কিন্তু ঘূর্ণিঝড় যেহেতু প্রবেশ করে যাচ্ছে আগামী পাঁচ দিনের মধ্যে, তাই দেখতেই পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি পুরো বাংলা, আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে এবং ত্রিপুরা ও আসাম জুড়ে পরের দশ দিনের মধ্যে। তো বৃষ্টিটা উত্তরবঙ্গে আরও বেশি দেখতে পাবেন। এই হচ্ছে কি বৃষ্টির পরিস্থিতি। আর নতুন করে বৃষ্টির আপডেট কি দেবো, আপাতত এই দু তিন দিন খুব একটা কোনো বৃষ্টি নেই, মানে শনিবার অবধি যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ আছে কিছু বৃষ্টি ত্রিপুরা, শিলচরের দিকে চব্বিশ তারিখে রয়েছে বৃষ্টি, কিন্তু শনিবারের পর থেকে আবহাওয়া চেঞ্জ হবে। রবিবার সকাল থেকে শুরু হবে দাপট, তারপর তো আপনারা দেখতেই পেলেন ঘূর্ণিঝড় যখন চলবে তখন কীরকম বৃষ্টি হতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। ঘূর্ণিঝড় রেমাল আসবে আসবে করে অবশেষে কিন্তু আসতে চলেছে। যদিও এখনও এই যে টার্গেট এরিয়াটা দেখলেন যে আমাদের এই যে Kolkata র মধ্যে দিয়ে যাবে, দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়ার দিক দিয়ে প্রবেশ করবে, এটা একটু এদিক ওদিকও হতে পারে, হয়তো একটু বাংলাদেশ ঘেঁষেও ঢুকতে পারে, আবার একটু পশ্চিমবঙ্গ ঘেঁষে দীঘার দিক থেকেও প্রবেশ করতে পারে। তো এটা সময়ের সাথে সাথে চেঞ্জ হবে, আবহাওয়ার ব্যাপার তো। তবে ঘূর্ণিঝড় যে হচ্ছে এটা মোটামুটি আপনারা ধরে রাখুন। এদিকে শুক্রবার থেকে কিন্তু অলরেডি জারি করে দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা, কারণ সেই সময় বেশ বড় রকমের ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে, ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কাছাকাছি পৌঁছে যাবে। তার জন্য সমুদ্রে যারা মাছ ধরতে যান তাদের জন্য নিষেধাজ্ঞা অলরেডি জারি করে দেওয়া হয়েছে এবং সেই নিষেধাজ্ঞা থাকবে, রবিবারও থাকবে। এবং আমরা যদি সোমবার দেখি, সোমবার দিনটা থাকা উচিত, মঙ্গলবার থেকে তারা আবার যেতে পারবে সমুদ্রে মাছ ধরতে। এই যে ঝড়, এই ঝড়ের জন্য কতটা জলোচ্ছ্বাস আমরা দেখতে পারবো? দেখুন আজকের এই মুহূর্তে তেরো ফিট, যদিও মাঝ বঙ্গোপসাগরে বা মধ্য বঙ্গোপসাগরে তেরো ফিট উচ্চতায় ঢেউ উঠছে, এটা ওই ঘূর্ণাবর্ত জেরে, কিন্তু এটা তো আর পাড়ের দিকে এফেক্ট পড়বে না। পাড়ের দিকে দিক পাড়ের দিকে যে এফেক্ট সেটা পড়া শুরু হবে শনিবার থেকে। দেখুন শনিবার দিন মোটামুটি পাড়ের দিকে ঢেউই প্রায় দশ পনেরো ফিটের মতো হতে শুরু করবে, দেখতে পাচ্ছেন পনেরো ফিটের মতো। এরপর ঘূর্ণিঝড় যখন হবে সেই সময় এই ঢেউ আরও বাড়বে, পাড়ের দিকে আমরা একুশ ফিট ঢেউ দেখতে পারবো, পাড়ের দিকে চব্বিশ ফিট, চব্বিশ ফিট ঢেউ দেখতেই পেলেন আপনারা। এই যে একেবারে পাড়ের বাংলাদেশের দিকে চব্বিশ ফিট, আমাদের দিকেও মোটামুটি কুড়ি ফিট, কুড়ি ফিট, একুশ ফিট, আঠেরো ফিটের মতো ঢেউ লক্ষ্য করতে পারবো। এক্স্যাক্ট যেই সময় এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে সেই সময় আমাদের উপকূলেও যে ঢেউ, মানে একেবারে সুন্দরবন ও দীঘা মন্দারমণির কাছে আঠেরো একুশ বাইশ ফিট ঢেউ দেখতেই পাচ্ছেন। তার মানে প্রবল জলোচ্ছ্বাস কিন্তু লক্ষ্য করা যাবে, এটুকু দেখতে পাচ্ছি। ইয়াস ঘূর্ণিঝড়ের একটা স্মৃতি আবারও ফিরে আসতে পারে এই ঘূর্ণিঝড় রেমালের দৌলতে। তো এই সান্ধ্যকালীন আপডেট ছিল, তাপমাত্রার আপডেটটা দিয়ে আপডেটটা শেষ করব। তো কালকে দুপুর দুটোয় সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে? Kolkata পঁয়ত্রিশ এবং বাঁকুড়া ছত্রিশ, পুরুলিয়া সাঁইত্রিশ। পুরো যদি দক্ষিণবঙ্গ আমরা দেখি, দুর্গাপুর, নলহাটি, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, এক কথায় বলবো কালকে দুপুরের তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে দক্ষিণবঙ্গ থাকবে। মালদাও পঁয়ত্রিশ, ছত্রিশ হচ্ছে গিয়ে রায়গঞ্জ, শিলিগুড়ি ছত্রিশ, আচ্ছা পুরো পশ্চিমবঙ্গ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে থাকবে, উত্তর থেকে দক্ষিণ। শুধু দার্জিলিং ছাব্বিশ, আপনারা জানেনই দার্জিলিংয়ে তাপমাত্রা কম থাকে। বাংলাদেশ যদি দেখি, দেখুন উত্তরে ছত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, রাজশাহী, ঢাকা সাঁইত্রিশ, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে পুরো বাংলাদেশ থাকছে, আলাদা করে আর মেনশন করলাম না। ত্রিপুরাও সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে, শিলচর সাঁইত্রিশ, গোয়ালপাড়া, গুয়াহাটি পঁয়ত্রিশ, হোজাই পঁয়ত্রিশ, ডিমাপুর তেত্রিশ, জোরহাট চৌত্রিশ, মানে মোটামুটি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে পুরো বেঙ্গল জোন কালকে তাপমাত্রা থাকবে। আর একটা জিনিস দেখে নেব, এই যে ঘূর্ণিঝড় যেদিন আসবে রবিবার, সেদিনকে আমাদের তাপমাত্রা দুপুরের দিকে দেখুন আঠাশ, তার পরবর্তী সময় তাপমাত্রা আরও কমবে, সাতাশ হয়ে ছাব্বিশ কমবে, মানে বেশ ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে যাবে এই ঘূর্ণিঝড়ের দৌলতে। তো এই ছিল আজকে সান্ধ্যকালীন আপডেট। তো বন্ধুরা, আশা করি আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।